নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি 30শে শ্রাবণ 16ই আগস্ট শনিবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ 30শে শ্রাবণ 16ই আগস্ট শনিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 30শে শ্রাবণ 16ই আগস্ট শনিবার, সূর্যোদয় 5টা 16, সূর্যাস্ত 6টা 7, শনিবার অষ্টমী রাত্রি 10টা 49, ভরণী নক্ষত্র দিবা 8টা 25, বৃদ্ধিযোগ দিবা 10টা 29, বালবকরণ দিবা 12টা 3 গতে কৈলবকরণ, রাত্রি 10টা 49 গতে তৈতিলকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষে অবস্থান করছে চন্দ্র। চন্দ্র প্রথমে মেষে ভরণী নক্ষত্রে, তারপর দিবা 8টা 25-এর পর চন্দ্র প্রবেশ করবে কৃত্তিকা নক্ষত্রে, আর এরপরে মিথুনে অবস্থান করছে বৃহস্পতি আর শুক্র, রবি বুধ অবস্থান করছে কর্কটে, কেতু অবস্থান করছে সিংহে, আর মঙ্গল অবস্থান করছে কন্যায়, আর রাহু অবস্থান করছে কুম্ভে, শনি অবস্থান করছে মিনে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ শনিবার 16ই আগস্ট শুভ কৃষ্ণাষ্টমী জন্মাষ্টমীর দিনের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। নানা দিক দিয়ে নানা সুযোগ তারা পাবে। বিশেষ করে কর্মক্ষেত্রে তাদের উন্নতির জোয়ার বয়ে যাবে। একাধিক ক্ষেত্র বা সূত্র থেকে নতুন নতুন আয়ের সুযোগ পাবে বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকা। কর্মজীবনে সাফল্যের পাশাপাশি আর্থিক দিক দিয়েও উন্নতির জোয়ার বয়ে যাবে প্রত্যেক বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে। এছাড়াও যে দিক দিয়ে আপনার সৌভাগ্য আছে, আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। আপনার পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন।
বৃশ্চিক রাশি আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। মা বা মাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য যোগ আছে তা হচ্ছে আপনার সন্তান। আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি, সন্তানের দিক দিয়ে অতি সৌভাগ্য যোগ আছে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি একাধিক ক্ষেত্র বা সূত্র থেকে আয়ের যোগ আপনি মোটেও হাতছাড়া করবেন না। আপনার নতুন নতুন যোগাযোগ বৃদ্ধি পাবে। আপনার কর্মক্ষেত্রে নতুনত্বের সন্ধান আপনি নিশ্চিত পাবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনার লটারি লাগার সুযোগ অবশ্যই আছে। লটারি জেতার শুভ সংখ্যা 15216, 15216, 15216, 15216, 15216। এই সংখ্যা ধরে দেখতে পারেন, কিছু না কিছু অর্থ এলেও আসতে পারে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি একাধিক সূত্রে আয়ের যোগ, কর্মজীবনে সাফল্যের ধারা বজায় থাকবে। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে সর্ববিধ সুখলাভ আছে তা হচ্ছে আপনার বন্ধুবান্ধব, আপনার বন্ধুবান্ধবদের দ্বারা আপনি উপকৃত হবেন। তবে বৃশ্চিক রাশি আজকের দিনে আপনি বিশেষভাবে যেদিক দিয়ে অবশ্যই কিছুটা সতর্ক থাকবেন তা হচ্ছে শত্রু। আপনার কর্মজীবনের শত্রু, আপনার গৃহজীবনের শত্রু, আপনার বিদ্যাক্ষেত্রে শত্রুর কোনো অভাব নেই। শত্রুরা দিন রাত তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে। এর ফলে যে কোনো ধরনের প্রভাব আপনার শরীরের ওপর, আপনার মনের ওপর, আপনার কর্মের ওপর, আপনার সংসারের ওপর আসতে পারে। তাই সমস্ত কিছুকে গুছিয়ে রাখার চেষ্টা করুন আপনি যদি বৃশ্চিক রাশি জাতক জাতিকা হন। এছাড়া আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে আনন্দদায়ক সংবাদ আসতে পারে তা হচ্ছে আপনার মা, আপনার মায়ের শরীর স্বাস্থ্যের উন্নতি আপনাকে যথেষ্ট আনন্দ দিয়েই যাবে আপনি যদি বৃশ্চিক রাশি জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনি বিশেষভাবে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর শনি মহারাজের পূজা অর্চনা করুন আর শনিদেবকে ডাকুন আর বাবা বিশ্বনাথের মাথায় জল দিন। বেলপাতা দুসিদ্ধি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। এছাড়া আজকের দিনে রেড কালার বা পিঙ্ক কালারের পোশাক পরুন। এই ধরনের পোশাক আপনাকে জীবনে উন্নতির পথে নিয়ে যাবেই যাবে। সুতরাং আজকের এই ভিডিও আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে আজ, অর্থাৎ 30শে শ্রাবণ 16ই আগস্ট শনিবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু খবর অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।